আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. দেখতে পাচ্ছেন আজকে মুরগির মাংস রান্না করবো। আমি তেল দিয়ে নিলাম সর্বপ্রথমে। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজগুলো একটু হালকা নাড়াচাড়া করে বাদামি কালার করে নিব। হালকা বাদামি কালার হয়ে গেলে আমরা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। আর এভাবেই আপনারা রান্না করবেন। একটু পানি দিয়ে নিলাম, দেখতেই পারছেন হালকা পরিমাণ। এখন এই পানিগুলো আর একটু কষিয়ে নেব। যারা মেসে থাকেন তাদের জন্য আজকে রান্নাটি। এই দেখতেই পাচ্ছেন, এখন আমি পরিমাণ মতো ডালচিনি দিয়ে নিলাম। এখন আমি কয়েকটা সাদা এলাচ দিয়ে নিলাম, কয়েকটা লং দিয়ে নিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম। এখন এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। এখন এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, এক চামচ মাংসের মশলা দিয়ে নিলাম, আর এক চামচ ধনিয়া দিয়ে নিলাম, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। দেখতেই পারছেন, স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। এখন মাংসগুলো এই ফাঁকে আমি ভেজে নিচ্ছি, যে মাংস দিয়ে রান্না করব। এখন আমি এগুলো কষিয়ে নিব। কষানি হয়ে গেলে আমরা তারপরে যে মাংসগুলো ভেজে রেখেছি এই মাংসগুলো দিয়ে নিব। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা এভাবেই বাসাতে রান্না করবেন, দেখবেন অনেক ভালো একটি টেস্ট পাইবেন, অনেক ভালো লাগবে, সুস্বাদু খাবার। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলো ভেজে রেখে দিয়েছি আলু সহকারে। আমার কষানো হয়ে গেছে। আর একটু যখন তেলাক্ত তেলাক্ত হবে তখন আমি মাংসগুলো দিয়ে নেব। এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কষানি হয়ে গিয়েছে। আমরা এখন মাংসগুলো দিয়ে নিব। এই যে মাংসগুলো দিয়ে নিলাম, একটু বড় বড় করে পিস করেছি, দেখতে পাচ্ছেন। আমরা কিছু আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে নিব। এই যে আলুগুলো দিয়ে নিলাম। আলু আর মাংস ভেজে নিয়েছি। আজকে ভেজে রান্না করব। সবসময় তো সাধারণভাবেই রান্না করেই খাই, আজকে যেহেতু ভেজে রান্না করে খাবো, দেখি কীরকম টেস্ট। আপনারা এভাবেই রান্না করে খাবেন। আমি যে পরিমাণে মশলাগুলো দিয়েছি, এটা ভালো মতো কষানি হলে আমরা একটু ঝোল দিয়ে নেব। এই যে গরম পানি করে রেখেছি, গরম পানি দিবেন, কখনো ঠান্ডা পানি দিবেন না, গরম পানি নিয়ে নেবেন। আমরা একটু ঢেকে রেখেছি, এখন ঢাকনা খুলে দেখব কষানি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। আর একটু নাড়াচাড়া করে আমরা দু তিন কাপ পরিমাণ পানি দিয়ে নিব, যেহেতু মাংসগুলো আলুগুলো ভেজে নেওয়া, আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে নিলাম, দেখতেই পারছেন। আর একটু পরিমাণ মতো পানি দেবো, আর একটু পানি দেবো। আমার পানি দেওয়া হয়ে গেল। এখন আর একটু নাড়াচাড়া করে নিব।
সবাই একটু ভিডিওটি কিন্তু লাইক কমেন্ট করবেন অবশ্যই, যে যেখান থেকেই দেখছেন একটু শেয়ার করবেন। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, দশ পনেরো মিনিট পরে আবার দেখব কীরকম পরিস্থিতি। এখন আমরা ঢাকনা খুলে দেখব। দেখতেই পারছেন বলক এসে গেছে, টকবকে টকবকে বলকাইতেছে, দেখতেই পারছেন। রান্নাটা আজকে করতেছি যেহেতু মেসে অনেক ভাই বোন আছে, তারা খাইতে পারে না রান্নার অভাবে বা বিদেশে থাকে, তারা খাইতে পারে না, তাদের জন্যই আজকের এই রান্নাটি আমি পরিবেশন করলাম। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখতেই পারছেন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। আজকের মতো রান্নাটা এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে।